মেয়োনিজ, তাও আবার কাঁচা ডিম আর তেল ছাড়া, যেন ভাবাই যায় না, তাই না? অবশ্যই ভাবা যায়। আজ আমি আপনাদেরকে দেখাবো কাঁচা ডিম আর তেল ছাড়া মেয়োনিজ। বলতে পারেন একদম স্বাস্থ্যকর প্রোটিন মেয়োনিজ। তো চলুন রেসিপিটি শুরু করি। এজন্য একটি মিক্সিং জারে প্রথমে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পনির, দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কাজু বাদাম আর সিদ্ধ করা কাঠবাদাম আর পেস্তা বাদাম। তারপর দিয়ে দিচ্ছি একটি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার দিয়ে দিব সামান্য একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অরিগ্যানো। এখন দিয়ে দিচ্ছি এক টুকরো চিজ কিউব। চিজটা হেলথের জন্য অনেক ভালো। সামান্য একটু জাল করে নেওয়া ঠান্ডা দুধ আর এক টুকরো লেবুর রস। এবার আমি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে আমি গুঁড়ো দুধ দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি দশ টাকার দুটো গুঁড়ো দুধের প্যাকেট মিক্স করে দিচ্ছি। আবার এক মিনিট ভালো করে ব্লেন্ড করে নেব। দেখুন হয়ে গেল আমার প্রোটিন মেয়োনিজ। প্রথমে ঘনত্বটা এরকম একটু পাতলা থাকবে, কিন্তু ফ্রিজে রেখে দেওয়ার পরে এটি আরও ঘন হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।